প্রচণ্ড বাতাস। আমি এখন আরাপপুরের নবগঙ্গা নদীর উপরে যে ব্রিজটি আছে সেই ব্রিজের উপরে দাঁড়িয়ে এই ভিডিওটি ধারণ করছি এবং আমি এই ভিডিওতে ঝিনাইদহবাসীকে দেখাতে চাই যে আমি যে বিষয়টি সেই দিনকার ভিডিওতে বলেছিলাম যে ছাব্বিশ সালে যে ভূমি রেকর্ড হয়েছে সেই ভূমি রেকর্ডে যারা মহান জ্ঞানী এবং মহান ব্যক্তিরা সার্ভে করতে এসেছিলেন সেই সব সার্ভেয়ার পঞ্চাশ থেকে একশো টাকার বিনিময়ে এই যে নদীর পাড়, সেই পাড় কিন্তু কতিপয় ব্যক্তির নামে কিন্তু রেকর্ড করে দিয়ে গিয়েছিল, তাদের নামে খতিয়ান তৈরি করে দিয়েছিল। সেই কারণেই কিন্তু তারা আজকে নদীর পাড় কিন্তু তারা ঘিরেছে। কিন্তু আমরা যারা বাংলাদেশের মানুষ, আমরা প্রত্যেকেই নদীর খুব কাছাকাছি জন্মগ্রহণ করেছি এবং নদীর খুব কাছ থেকে আমরা নদী দেখেছি, কারণ বাংলাদেশের চারশো প্লাস নদী আছে। সেই হিসেবে নদী সম্পর্কে কিন্তু মোটামুটি একটি ধারণা কিন্তু আমাদের আছে, বেসিক কোনো পড়াশোনা না থাকলেও আমরা অন্তত চোখের আন্দাজে বুঝি যে এই নদীটার সীমানা আসলে কতটুকু থাকতে পারে। তো আজকে নবগঙ্গা নদীর যে অবস্থা আপনারা দেখছেন, এই অবস্থা কিন্তু আমি ধরে নিচ্ছি বিগত একশো বছর বা দুইশো বছর ধরে বর্তমানে এই অবস্থা কিন্তু তৈরি হয়েছে। কিন্তু এই নদীটির জন্ম হয়েছে কয়েক হাজার বছর আগে বা পাঁচ দশ হাজার বছর আগে এরকম, বা তারও আগে এই নদী কিন্তু প্রাকৃতিকভাবে সৃষ্টি হয়েছে। কিন্তু এই নদীর যে অবস্থা সেটি এক থেকে দুইশো বছর আগে এই নদীর বর্তমান অবস্থা আস্তে আস্তে এভাবে এসেছে। সেই হিসাবে এই নদীর এই যে এই যে প্রাচীরটি দেখছেন, এই প্রাচীরের পাশ থেকে এই যে এই পর্যন্ত এটি মূল নদী দাবি করে দেখেন যে দুই পাশে দুই মহান জ্ঞানী ব্যক্তি তারা কিন্তু দারুণ করে মানে স্থায়ীভাবে তারা কিন্তু এই তাদের নদীর পাড় তারা ঘিরেছে এবং এই পাশেও কিন্তু অনেক বড় করে ঘিরেছে। এখন আপনি যদি তাদের কাছে শুনতে যান যে কেন আপনারা ঘিরেছেন, অবশ্যই কিন্তু তারা কোনো না কোনো কাগজ কিন্তু তারা দেখাবে। এবং আমি হান্ড্রেড পার্সেন্ট শিওর যে ছাব্বিশ সালে তার ছাব্বিশ সাল থেকে শুরু করে বাষট্টি এবং আরএস পর্যন্ত তারা কিন্তু এই জমি দলিল করেছে। এই যে দেখতে পাচ্ছেন, এই যে এই যে এই যে এক, এক মহান ব্যক্তি জ্ঞানী ব্যক্তি এই যে এখানে ঘিরেছেন, আর আরেকজন মহান ব্যক্তি জ্ঞানী ব্যক্তি ওই যে ওখানে ঘিরেছেন। আর এই যে আমি এখন যে আরাপপুরের উপরে যে ব্রিজটি, সেই ব্রিজটির উপর দাঁড়িয়ে আছি। আমার খুবই ভয় লাগছে, কারণ এই ব্রিজের পর থেকে একটা বাস গেলে ব্রিজটা প্রচণ্ড আকারে দুলে উঠছে, মনে হচ্ছে ভেঙে পড়ে যাবে এবং অলরেডি কিছু ফাটলও দেখতে পাচ্ছি। তো যাই হোক, আমি আসলে বোঝাতে পেরেছি যে আসলে আমি কি বলতে চাই।